ভাই আপনি আমার লগে বন্ধুত্ব পাতাইছেন না?
কি তোর লগে আবার আমি কি এর বন্ধুত্ব বাতাইলাম?
আরে ওই যে করলেন যে আমার লগে ডায়মন্ড ডুও।
ডায়মন্ড ডুও আবার কি? ডায়মন্ড ডুও, ডায়মন্ড, আরে বেটা বটলার বাচ্চা বটলা রে, ওইটা ডায়মন্ড ডুও না, ওইটা ডাইনামিক ডুও।
আরে ভাই হইলেই হইলো একটা মিয়া।
আচ্ছা তোর লগে ডাইনামিক ডুও করছি, তাতে কি হইছে?
আমি একটা কাজ পাইছি, আপনার লগে খেলাম একলা ভার্সেস একলা।
এ বটলার বাচ্চা বটলা, তোর শরম করে না তুই আবার আমার চ্যালেঞ্জ করতেছস?
আগের বার তো চ্যালেঞ্জ করছিলাম, এইবার ভাই ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, একলা ভার্সেস একলা। এন
দেখ বেটা, তুই তো ভালো করে ওপেনই করতে পারস না, ওপেন ওপেন করা শুরু করে দিছস, আবার আমার লগে আইছিস কাস্টম চ্যালেঞ্জ করার লাগে একলা ভার্সেস একলা। আচ্ছা যা, কাটটা যেহেতু তোর আর কুরকুরানি যেহেতু তোরই উঠছে বানাগা, আর তোর মতো বট চত্রে মারতে এমনি তো আমার ভালাই লাগে, যা বানায় আর দে। শালার পুতে আমারে করে কাস্টম চ্যালেঞ্জ অত শিক্ষা আবার আর দিতাছে।
দুরু মিয়া, এটা কি মিয়া, আপনি ফোর হয়ে গেছেন গা দেখ কি খালি প্রত্যেকবার গ্রুপে এনে কিক মারবেন নি মিয়া। আমি গ্রুপ ডিসমিস করে যাইতাছিলাম না কাটবেন না লিগা মিয়া। দুরু কান্তাজি মিয়া, আমার কিক মারেন খালি মিয়া, আমার মেজাজটা গরম করে দিছেন মিয়া, মাথা মুথা নষ্ট হয়ে গেছে।
দেখ বেটা, এই জায়গায় মেজাজ গরম করার কি আছে আর মাথা নষ্ট করার কি আছে? আচ্ছা তোর একটা কাহিনী কই হুন, ওই কাহিনীটা শুনলে তোর মাথা মাথা ঠান্ডা হয়ে যাব। মনে কর তোর বন্ধু তোর সামনে দাঁড়ায় আছে, তোর পায়ের নিচে হইলো ফুটবল। এখন তোর বন্ধু তোর কাছ থেকে ফুটবলটা চাইতেছে, তুই কেমনে দিবি? নিশ্চয় তুই কিক মাইরা দিবি তোর বন্ধুর কাছে ফুটবলটা দেওয়ার লাগিয়া। বুঝছস এখন কাহিনীটা? এই জায়গায় ফুটবলটা হইলি তুই আর আমি মনে কর ফুটবলের মালিক যে কিক মাইরা দিব, আর কাস্টম কার্ড এটা হইতেছে যে তোর বন্ধু, এটাই আমি তোর মনে করতে কাস্টম কার্ডে কিক মাইরা কাস্টম কার্ডে পাঠাইছি, বুঝছস?
আল্লাহ ভাই, আপনি এত বড় বুদ্ধিমান আমি আগে জানতাম না তো। এই লিগেই ভাই আপনারে ফোর রুবেল ভাই কই, আমি এই লিগেই কই ভাই। ভাই মারেন মারেন, আরেকটা কিক মারেন মারেন মারেন, এমনি মারেন, একবারে কিক মেরে কাস্টম কার্ডের ভিতরে ঢুয়াই দেন ভাই, মারেন মারেন মারেন।
এইটা আবার কওয়া লাগে নাকি? এই যে এখনই ধরে কিক মারমু, ওই যে কাস্টম বানায় পরে আর দে যা। আল্লাহর পুতে। আচ্ছা গ্রুপটা ডিসমিস করে রাই, নাইলে আল্লাহর পুতে আবার মেসেজ দিতে থাকবো, ও লোন ভাই, বলো লোবেল ভাই, ও loan.
A few moments later.
যাক ফাইনালি তাইলে বটলা ইনভাইট দিছে, যায় দেখি আল্লাহ জানে কাস্টমার আবার ভুল টুল করে রাখছে কিনা। না আজকে তো কাস্টম ঠিকঠাক মতোই বানাইছে, যাক একটু একটু মনে পড় হয়েছে, পরে বলতে একটু একটু মনে এখন বুঝে। আচ্ছা সব কিছু ঠিক আছে বটলা, স্টার্ট দে দে, স্টার্ট দে দে, সময় কম, স্টার্ট দে। কিরে এ বেটা, হালার প্রতি নিশ্চিত আবার মুদবা লেগে গেছে, কই এত যাইবি বেটা, কই এত যাইবি? মোবাইল তুই মনে দিছে তোর, স্টার্ট দে, কই আর যাইতে পারস না বেটা, বটলার বাচ্চা বটলা, নিশ্চিত মোবাইল তুই মুদবার লেগে গেছে গা। আলার প্রতি ওই দিনকে তো হারাটা দিন লাগাইছে, একটা কাস্টম বানাইছে সারাটা দিন লাগায়া। আজকে কিরে মেসেজ দিছে, আজকে আপনার কি লিখলো এটা, আজকে আপনার ফুট কি হালার পোত কার পুট কি করে কি করে হালার পুত বটলার বাচ্চা বটলা দেখতাছি, দাঁড়া ম্যাচের ভিতর যাই লই পরে বুঝাইতেছি। এই বেটা বটলার বাচ্চা বটলা, এত দেরি করছস কিস্টা দিতে?
জানেন না আমি আমার মুতে ধরে মুততে গেছিলাম।
হয় এটা তো আমি দেখে বুঝা গেছি। আচ্ছা খেলা খেলা শুরু কর, গান কিন।
ও ফোর রুবেল ভাই, অন্য গান কিনেন না, অন্য গান কিনেন না, ডিজার্ট টিকল কেনেন, ডিজার্ট টিকল কিনেন।
দেখ বেটা বটলা ডেজার্ট টিকাল দিলে সে কিনমু, ডেজার্ট টিকাল তো দেয়ই নাই।
আরে মিয়া দেন না, 2 নাম্বারে দিছে।
আরে বটলার বাচ্চা বটলা রে, 2 নাম্বারটা ডেজার্ট না, ওটা G18।
ওইটা কিনেন ভাই, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলুম।
আচ্ছা যা, তোর কথা মতো G18 কিনতাছি। আর ওয়ান টেপ ওয়ান টেপ খেলবা বটলার বাচ্চা বটলা, বন্দুক দিয়ে জাতা দিয়ে ধরে রেখেও তো একটা এনিমি মারবা পারো না, আবার ওয়ান টেপ ওয়ান টেপ মারাও।
আইন ভাই আইন।
ডাইকো না বটলার বাচ্চা বটলা, আইতাছি দাঁড়াও, তোমার কৌশলে তোমার এই মারমু। তুমি কইছো না ওয়ান টেপ ওয়ান টেপ খেলবা, তোমার ওয়ান টেপ দিয়ে মারমু। এই যে আমি ডেজার্ট, আমি G18 লইছি, এই যাইতাছি দাঁড়াও।
ইয়াল্লা ফর রুবেল ভাই, আপনিও কি আমার মতো ফুস দেন নাকি? আপনারা তো খুঁজে পেতাইছি না, আপনি কই
কই কই মারাও না, আমি তোমার পিছে, এই যে তোমার নানির পুটকি সই। কিরে বটলার বাচ্চা বটলা, তুই কোদাল লইছিস কে লিগা? তুই না কইছিস ওয়ান টেপ ওয়ান টেপ খেলবি, তুই কোদাল লইলি কে লিগা? তুই কোদাল দা মারতাছিস কে বটলার বাচ্চা?
ভাই? আমার ডিজার্টিক্যালটা যে কই ফালাইছি ভাই আমার মনে নাই, বুঝছেন ভাই, এই লিগা কুদালটা মারতাছি।
আচ্ছা আচ্ছা মার, তুই বট তোর আর কি কইতাম বেটা, তুই যদি এখন যদি অন্য গান দিয়েও মারস আমি তাও কিছু কইতাম না, কিন্তু আমি ওয়ান টেপ ওয়ান টেপই খেলমু। আয় হালার পোতা,
আল্লাহ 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 ভাই, মারেন না মারেন না, নেট নয় ছয় করতেছে ভাই, নেট নয় ছয় করতেছে, মারেন না মারেন না কিন্তু কারণ
এই যে এই যে এই যে রাউন্ড শুরু হইতে পারলো না বেটা, তুই বেটা বাহানা করা শুরু করে দিস. তখন বেটা নেটে নয়সো করতাছিস, একটু পরে বেটা তোর বেটা মোবাইলে নয়সো করবো, আর একটু পরে বেটা তুই নয়সো করবি। আচ্ছা নেট তাড়াতাড়ি ঠিক কর।
এই লন, এইবার ঠিক আছে। কেমন লাগলো?
বটলার বাচ্চা বটলা, আমি জানতাম, আমি জানতাম তুই এরকম একটা কিছু করবি, আমার মনে মনে একটু সন্দেহ লাগতাছিল। আলার পথ তোর খালি বাড়ে পায়া লই।
আমার মনটাই চাইছিল আপনার একটা ডিজার্টের ওয়ান টেপ দিমু, ওয়ান টেপ দিয়া দিছি।
ওয়ান ট্যাপ দিছো, এবার খুশি না? খুশি না তুমি? অনেক খুশি থাও। আমি এবার আয়া ধরতাছি তোমার বাহানা, তোমার বাহানা তোমার পিছন দা দিমু। বটলার বাচ্চা বটলা, বাহানা ধরে ধরে এবার কোনো বাহানা দরকার আয় এবার আয় বটলার বাচ্চা বটলা আয়।
দুরু মিয়া, ফর রুবেল ভাই, আপনি আমার কি গুলাল গিফট করছেন মিয়া?
বটলা এখন আবার গ্লুয়ালের বাহানা দিতেছো, গ্লুয়ালের আবার কি হইছে? পিচ্ছি গ্লুয়াল বালাই তো।
পিচি পিচি গুলাল আমার শরীরটাই ডাহে না মিয়া।
দেখ বেটা কে কইছে শরীরটা না, এটা বেটা আমার টাচ্ছে বালা গ্লুয়াল, এটা বেটা মাইরা হুইয়া পড়া লাগে, মাইরা হুইয়া পর দেখ শরীরটা কে যাইবো।
ও ভাই তাই নাকি? আমি জানি তো আপনি আমার ভালাই চান ভাই, আপনি আমার খারাপ চাইবেন কোন দিন?
হ বেটা, আমি যদি তোর খারাপ চাইতাম তাহলে কি তোর এত সুন্দর একটা গুলওয়াল গিফট করতাম বেটা? এটা হলো আমার টাচ্ছে বালা গুলওয়াল, আমারটা হলো প্লাস্টিকের, তোরটা হলো বরফের, আমারটা হচ্ছে বালা বেশি তোরটা, বুঝছস?
এর লিগেই তো কই গুলালটা ফুকতা ফুকতা দেয়া যাইতেছে, শক্ত শক্ত আছে, ভালো হয়েছে ভাই, thank you ভাই, thank you.
ওইসে বটলা খালি গ্লুয়ালের প্রশংসা করলে হইতো না, গুলওয়াল বালা হইলে হইতো না, গুলওয়াল মারাও শিখতে হইব। গুলওয়াল একটার পর একটা গুলওয়াল মারবি, গুলওয়াল মারি একদম মনে কর গাদা গাদা করে লাবি, একটার উপরে একটা মনে কর গুলাল ছাড়তেই থাকবি, একটার উপরে আরেকটা গুলওয়াল মারবি।
হো ভাই, গুলালের উপরে তো গুলাল মারি ভাই, এই দেন এই দেন ভাই, গুলালের উপরে গুলাল মারছি ভাই, আজকে করে গাতা গাতা করে ভাই, দেন।
খালি গাতা গাতা করলে হইব না বেটা, গুলাল মারি একদম অন্ধকার বানাইলা, চাইরো পাশ একদম মনে কর একদম একদম অন্ধকার বানাইলা, যাতে কিচ্ছু না দেওয়া যায়, একদম কুয়াশা কুয়াশা বানাইলা। হ মারতে থাক, আরো মার, যাতে আমি পিছন দিয়ে তোরে মাইরা দিতে পারি।
হ ভাই, আপনি মারলে মারা দেন, আপনি আমার ফোর রুবেল ভাই, বুঝেন নাই, আপনি মারলে কিছু হইতো না।
হ বটলা, আমি তোমার মামার যারা মার বইবা কাটায়, হ এমনি বই তাইস লরিস না মাথাটা, ইস খা আলার পুত বটলার বাচ্চা বটলা, লোলকা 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 লোলকা, গুলাল মারি গাদা গাদা কইরা লাও তুমি লোলকা।
আরে কি হলো কি হলো
কই বেটা কি হইতো, কিছুই তো হয় নাই, তুই বেটা গুলাল মারতে মারতে গুলালের একদম নিচে পড়ে গেছিলি গা। এরপর মনে কর আমি দুই বিচি দিয়ে একটা শট করছি, এরপর তুই মরে গেছস গা।
মিয়া?
আপনি আসলে একটা বট মিয়া, আপনি আমার ফুল দিয়া দিয়া মাইরা লান মিয়া। এবার আইন, এর পর রাউন্ডাতে খালি দেন আমি কি করে। আইন এবার আইন।
আই মুই তো আই মু না, এই যে আইতাছি দাঁড়া, কোনো বাহানা খালি ধরিস না তাই লইব। বটলার বাচ্চা বটলা, তোমার খাই মুয়া।
ফর রুবেল ভাই মাইরেন না, মাইরেন না, মাইরেন না।
এই যে এই যে এই যে আবার শুরু হয়ে গেছস গা, কি হইছে এখন আবার কি হইছে? মুতে ধরছে নাকি তোর?
আরে না মিয়া, মুতে ধরে নাই।
আচ্ছা তাইলে কি হইছে, নেটের সমস্যা করতেছে?
আরে না মিয়া, নেটেও সমস্যা না।
মুতেও ধরে নাই, নেটেও সমস্যা করতেছে না, তাইলে কি হইছে বেটা?
আরে ভাই কিচ্ছু হয় নাই।
এই বেটা কিচ্ছু হয় না, তাইলে মারতে মানা করলি কি? হ্যাঁ বেটা তুই তোর দিকে যা, আমি আমার দিকে যাই, দুজনে কি রে বটলা, তোর কাছে এই শটগানের স্কিন আইলো করতে দেই দেই।
এটা এই যে একটা বক্স খুলছি, বক্স খোলার পরে এই শর্ট গানটা দিছে, ওই হলুদ কার্ড দেখায়া একদম আজীবনের লিগে একেবারে দিয়ে দিছে আমারে।
আরে বেটা তাইলে তো তুই এটা পার্মানেন্ট পাই লাইছস বেটা।
ভাই এটার কালারটা কেমন ভালো না?
হ বেটা বালা না কস আবার বেটা, এটা আমারটার থেকে বেশি বালা বেটা, আমার কাছে যে শটগান না এটার থেকে বেশি বালা। তোর তো বেটা কপাল বালা, তুই এটা পাই। কি রে হালার পথ,
কি ভাই কেমন লাগে? হ্যাঁ আমি মনে করছেন আপনারা মারবার পারি না, না আপনি আমারে খালি মারতারেন, এবার কেমন লাগে?
কেমন লাগে এটা তো দেখামো আমি। বটলার বাচ্চা বটলা, তুই আমার ট্রিপসেন থেকে আমার উপরে জারতাছস, তোরে তোরে আমি খেলা শিখাইতেছি, আমার লগে তুই এমন করস বেটা। দাঁড়া এবার তো তুই আমার রক্ত গরম করে লাইছস, আইতাছি দাঁড়া।
আইন এবার আইন আইন আইন।
হ হ আইতাছি তো, প্রত্যেকবারই তো বাহানা ধরো সালার পুত। বটলার বাচ্চা বটলা বলে লেভেল ভাই মাইরেন না, নেটের সমস্যা ঠিকই আছে, যা যা ড্রপ করে আমার বটলার বাচ্চা বটলা, লোলকা লোলকা লোলকা।
আরে ভাই কি হইলো?
কি আর হইতো বেটা, গেরি নাই তোর উপরে থেকে গিফট পাঠাইছিল, তুই বেটা লইবার পারস নাই, বার সামলাইবার পারস নাই, লাগি মরে গেছস।
আপনি আসলে মিয়া একটা খারাপ মিয়া, আপনি এই বক্সটা নামায় আমার মারছেন মিয়া, বাক্সটা ডব দিল, আমি ডুব দিয়ে মরে গেলাম গা মিয়া।
শালার পোত এখন আমার দোষ হয়ে গেছে। এটা বাক্স কি আমি নামাইছি? আমি নামাইছি এটা বাক্স কি আমি নামাইতে পারি বেটা? এটা কইছি না বেটা, গেরি নাই তোর গিফট পাঠাইছিল, তুই লইবার পারস নাই, লাগি মরে গেছস।
সব আপনার দোষ মিয়া, আপনি আসলে একটা খারাপ মানুষ মিয়া। এই কাস্টমারের ভিতরে বাক্স দিয়ে মারা আছে মিয়া, আপনি যে বাক্স দিয়ে মারলেন আমারে, এটা যে মারা আছে এটা আপনি জানেন কিছু মিয়া? কাস্টমার নিয়ম জানেন? আমি খেলি না তা তো নিয়ম বলি জানি সবকিছু।
এ তুমি কি বালে নিয়ম বলি জানো, এটা আমার বালা করে জানা আছে, নাহলে কি বাক্সের মধ্যে পড়ে মরতা? আলার পুত বটলার বাচ্চা বটলা, এইবারও দেখো তোমার বাক্স দিয়েই মারমু। এই যে আইতাছে আসমানের উপরে থেকে বাক্স।
এবার আসমানের উপরে গ্লোয়াল মারমু, পর বাক্স গ্লোয়ালের উপরে আমার উপরে আর ওনার পড়তো না।
হ হ আসমানের উপরেই মার, তোর সামনে আর মারা লাগতো না, তোর সামনে খালি রাখ, তোর সামনে এই যে টুনটুনিটা আমি সই করে তোর টুনটুনির মধ্যে ঝুনঝুনি বাঁচাই দেই।
আল্লাহ ভাই আমার জীবন কমতাছে কে? ইয়াল্লাহ ভাই কি হইছে ভাই এটা? ভাই আপনি এখন আবার কোনো দিক দিয়ে মনে আমার মারতাছেন ভাই।
আরে না বেটা, আমি তোরে কইতে মারমু, আমি আছি আমার সাইডে বেটা। দেখ তুই কোনো জায়গায় জুনে টুনে বেটা ফাইসে আসস নাকি জুনে টুনে ড্যামেজ খাইতে আসস।
আল্লাহ মিয়া না মিয়া, আমি তো কত সুন্দর জায়গায় আছি মিয়া, আপনি আমার মারতাছেন ভাই, না মারলে এটা তুই তো না। কারণ ভাই আমি আইতাছি, আপনি কই আছেন? কারণ
হ হ আয় দেই তুই খুঁজা বার করতে পারস নাকি। যে এনে পর হুইয়া হালার পথে খেলেই তো এমনি কানা হইয়া একদিকে চাইয়া খালি দৌড়াইতে থাকে, ডানে বামে উপরে নিচে বামে কোনো দিকে দেখে না। এই যে হালার পথে, এই যে কানার বাচ্চা কানা, এই যাইতাছে, এই যে যা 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 খুঁজতে থাক, সারাদিন খুঁজা একদম পার করে লা দেই খুঁজা পাস নাকি।
কই বারণ খালি আপনি একবার বাইরন বাইরন, কই আছেন আপনি? খালি একটা বার বাইরন আপনি। আপনি ফুস দেয় কাস্টম খেলেন মিয়া, কাস্টম ফুসার আপনি।
কাস্টম পুষার মারাও না বটলা, তোমার থেকেই শিখছি, তুমি তো কাস্টমের মধ্যে পুশ দাও বুঝো না। এখন আমি পলাই আছি, তুমি আমার খুঁজা বার করো, আমি তো তোমার কাস্টম পুশ দেওয়ার সময় আমি তো তোমার খুঁজা খুঁজা বার করি, খুঁজা বার করে মারো আমারে বটলা।
ভাই আমার তো মনে হয় আপনি হ্যাক ট্যাক ইউজ করতেছেন, আপনি তো নাইলে জুনে মরে যেতেন। আপনি কই আছেন মিয়া? হ্যাঁ
আশেপাশে চারপাশে আমি তোমার সামনে আছি বটলা, এই যে পুশ দিতে আছি, আমি তোমার হাতে মারবো না, মারবো বাতে।
এই লও খাও।
দূর মিয়া, আমারে কইছিলেন সেদিনকে কাস্টম ফুস দেয়া না খেলতাম, আমি সেদিনকার পর তার খেলি না, আর এখন আপনি কাস্টম ফুস দিয়ে আমার মাইরা দিছেন মিয়া।
আমি বেটা তোরে পুশ দিয়া মারি নাই, আমি পলাই আসছিলাম, তুই আমার খুঁজে বার করতে পারস না, এটা হলো তোর ব্যর্থতা, বুঝছ নাই? তুই যে সময় পলাই তাহলে আমি তোরে খুঁজে খুঁজে বার করে মারি না, তুই আমার মারতে পারস না, কে খুঁজে বার করবি না বেটা?
কাস্টম ফুস দিয়ে খেলেন না, এবার আয়েন খালি আয়েন, এবার আমারও জানা আছে আপনার কি করতে হবে, আয়েন খালি একটা বার।
হ আইতাছি, হ আইতাছি, তোর মতো বটলাই বেটা কি করবো বেটা আমার জানা আছে না।
আপনি আয়েন না মিয়া, আয়েন খালি একবার আয়েন।
এই যে আয় পড়ছি আমি তোর সামনে। কিরে তুই গ্রেনেড লইছস কে? বেটা বটলার বাচ্চা বটলা গ্রেনেড লওয়া আছে বেটা, কাস্টমারের মধ্যে গ্রেনেড লয় কোন জায়গায় দেখছস তুই বেটা? এই বেটা গ্রেনেড মারা বন্ধ কর, দেখ তো কেমন গ্রেনেড মারতাছে বটলার বাচ্চা বটলা, গ্রেনেড মারতাছস কে লেগিয়া?
এলন এলন এই এই এলন,
এই লন এই লন মারাইস না বেটা, বটলার বাচ্চা বটলা, একটা গ্রেনেড যদি আমার এনে পড়ে তাইলে তো বেটা আমি জামুকা মইরা, গ্রেনেড মারিস না বেটা তুই।
কি কেমন লাগে এখন, কেমন লাগে? হ্যাঁ, বটলা নাহিদ যখন গান দেওয়া পারে না তখন গ্রেনেড দিয়া মারতা হ্যাঁ, বুঝছেন?
এই বেটা তুই যে কাস্টমারের মধ্যে গ্রেনেড লইছস, কাস্টমার বেটা গ্রেনেড নেওয়া আছে কোন জায়গায় দেখছস রে? কোন দুনিয়ায় দেখছস কাস্টমারের মধ্যে বেটা গ্রেনেড নেয়?
কাস্টমার তো অন্য কোনো জায়গায় গ্রেনেড দেখ মুখে লিগা, আমি লই, আমি লমু। আপনি কি আমার একবার না করে লইছেন যে গ্রেনেড ইউজ করা নিষিদ্ধ? আপনি কইছেন একবার?
হ তাও তো ঠিক, আমি বেটা কইতে বেটা ভুলে গেছি, গেলে কি বেটা তুই কাস্টমারের মধ্যে গ্রেনেড ইউজ করবি? এই যে আবার মারতাছে বটলার বাচ্চা বটলা, তুই বেটা কাস্টমার যোগ্য না বেটা, কাস্টমারের মধ্যে গ্রেনেড
এই যে দুনিয়া, কি বা কেমন লাগলো এখন, এখন কেমন লাগে? ফুস দেয়া বহুত মারছেন বুঝেন নাই, এবার আমিও দিমু খালি আপনারে।
না এমনি তো হইতো না, তোলে কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হইব। হালার পুত তুই বেটা কাস্টমার নিয়ম কানুন জানোস না, কাস্টম খেলতে আয়া পড়ছস।
কি এর নিয়ম মিয়া, আপনি ফুস দিয়ে আমার মারতাম, আমি গ্রেনেড দিয়ে আপনার মারতাম না।
আচ্ছা যা তুই গ্রেনেড দিয়ে মারিস, তোর লাগে এতটুকু স্যাক্রিফাইস করলাম, এখন কুমু তোর নামে একটা শাহেরি। পৌর রুবেল ভাই পৌর হলেও বটলা নাই দইলো একটা গাই, ওয়া কইতি না হালার পুত।
না
আচ্ছা না কক, আমারটা আমি কইবার পারি। পৌর রুবেল ভাই পৌর হলেও বটলা নাই দইলো একটা গাই, পৌর রুবেল ভাই পৌর হলেও বটলা নাই দইলো আসলে একটা গাই, তাই তো আমি ওরা যখনই মারতে যাই হয় কয় মাইরেন না ও পৌর রুবেল ভাই। এখন মনটার মধ্যে একটাই দুঃখ, এত সুন্দর একটা শায়েরি কইলাম তুই একবার ওয়া ওয়া কইলি না, আবার আমিও বেটা শায়েরির মাঝখানে ওয়া ওয়া কইতে ভুলে গেছি। আচ্ছা এবার আইতাছি বটলার বাচ্চা বটলা, তুমি খালি একটু দাঁড়াও আমি আইতাছি।
এখন আপনি আয়েন খালি মিয়া, এত কথা মতা বাদ দিয়ে আয়েন, কুবাই দিমু আজকা।
কে কারে কোবাই দেখতাছি, দাঁড়াও না বটলা, এবার দেখো না তোমারে কি করি।
হ হ দেখ মনে কি করেন, আয়েন মিয়া আয়েন, এখনই আয়েন।
আই মুকি আই মুকি বটলার বাচ্চা বটলা, দেখ খালি তোর আশেপাশে কোনো জায়গায় আছি, আমার নামও পৌর রুবেল ভাই।
আপনার ফোর রুবেল না, আপনার ফোর রুবেল গিরি আমি বার করতেছি, কারণ আপনার আজকে বোম দিয়ে গাতা গাতা করেলাম।
হ দেখ কে কারে গাতা গাতা করে, এমনি তাই লড়াইস না মাথাটা খা আল্লাহর পুত। এই যে খা লোল, এই লো মুভমেন্ট।
আরে ভাই এটা কি হইলো
কই কি তো কিছুই তো হয় নাই, আমি বেটা পিছন থেকে আইয়া তোরা হালকা করে একটু পিছন মাইরা দিছি।
ভাই, মানে পিছন আপনার তো বোম দিয়ে মরার কথা মিয়া।
হ সবারই তোমার মতো বট পাবো তো, যে বারবার তুমি সামনে দিয়া বম মারবার, তোমার বমের সামনে দিয়া সামনে দামারা খামু, আমি পিছনে দিয়ে একদম ঘুরে একদম পিছন মাইরা দিছি, এখন ঠিক আছে না? বটলার বাচ্চা বটলা, আমার লগে তুমি আইও চুদুর বুদুর করতে, এখন ঠিক আছে না? এখন মজা লাগতেছে না? কথা কস না কে? ওই বেটা বটলার বাচ্চা বটলা কথা ক। নিশ্চিত আবার কোনো না কোনো একটা বাহানা ধরতাছস, আমি জানি তুই একটা বাহানা ভাবতাছস, এখন আবার পিছন দিয়ে ইয়াতে আবার মাইরা দিবি নাকি? কিরে এই যে হালার পুতে নিশ্চিত বাহানা ধরতাছে, আর নাইলে মুতবার গেছে গা। কই এত যাবি, কই যাওয়া পারস না হালার পুত বটলার বাচ্চা বটলা, নাকি বাহানাই ধরে রইছে আল্লাহ জানে। দিমুনি এখন মাথাটা সই করে একটা দিমুনি, একটা মাইরা দিলে না আবার নিয়ে আবার মাইরা দেয়। কিরে এই বেটা নিশ্চিত হালার পুতে মুতবার লাগে গেছে গা। আচ্ছা আমিও একটা কাজ করি, মাথাটা সই করে ইস ল যা।
আল্লাহর পুত।
দুরু মিয়া, আমার ফোনে মিয়া সমস্যা ছিল, আপনি আমার মাইরা দিছেন মিয়া। আমার মোবাইলটা জানেন না আপনি নষ্ট মষ্ট একটা মোবাইল চালাই।
হ বটলার বাচ্চা বটলা, জানি না তুমি যে আবার বাহানা ধরে আমার মারবার চাইতাছিলা। হ্যাঁ দাঁড়ায় আছিলা যে আমি যামু, আমার সুন্দর করে মাথাটা সই করে মাইরা দিবা। ইয়ে
না না ভাই, আমার আসলেই মোবাইলের মধ্যে সমস্যা হয়েছিল। আর এই যে এখন এই যে সারছে, একটা গান সানও কিনবার পারি নাই, মোবাইল এখন ঠিক হয়েছে, একটা গানও কিনবার পারি নাই ভাই, সাইডা দিছে, কিছু করেন না।
আচ্ছা যা, তোর মোবাইলে যেহেতু সমস্যা ছিল আমি আমার সব লুটপাতি ফালাই দেই, আমি আমার সব গান টান ফালাই দিতেছি, বন্দুক টন্দুক ফালাই দিতেছি, এখন খালি M500 খেল মতো লগে আয়।
না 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 ভাই, এই রাউন্ডে মারামারির দরকার নাই, আপনিও মারেন না আমিও মারতাম না, আমি ফুস দিয়া জিতি, আর আপনি আমার আপনার মতো তাইন, বুঝেন নাই?
আমার লগে খেললে কোনো পুশ টুস চলবো না। এটি পুশ টুস কি রে বেটা, এটা কি র্যাঙ্ক ম্যাচ পাইছ যে তুই পুশ দিবে? এটা কাস্টম বেটা, পুশ দেওয়া লাগতো না, আমি তোর জোনে যায় ভিক্টোরি দিয়ে দিতেছি যা।
কয়বার কই মুমি আমি ভিক্ষা শিক্ষা লই না, না এই বটলা না কবি ভিক্ষা নেইলে তাই।
এই যে আবার কই উল্টা পাল্টা কথা, আমি তোর বিকাল হওয়ার কথা কইছি বেটা, তোর যেহেতু মোবাইলের সমস্যা ছিল আমি জোনে যায় ভিক্টোরি দিয়ে দেই।
আপনি আয়েন, আপনি আয়েন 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 তো আয়েন, আপনার লোক আমি ডিজার দিয়ে খেলবো বাল, আয়েন তো দেখবো আপনার কত বড় প্লেয়ার হয়ে গেছেন আয়েন।
আলার পুত, তুই ডেজার্টটা খেলবি কেমনে? ডেজার্ট পাইবি কই বেটা? এটা ডেজার্ট না, ওইটা হলো বেটা G18।
দুরু মিয়া, ওই G18 আর ডিজার্ট গেলে একই মিয়া, একটা কইলে হইলো, আয়েন মিয়া আপনি আয়েন।
হ তোর মতো বট প্লেয়ার I কইব G18 আর ডেজার্ট গেলে খালা বটলা। আয় এবার তোর ওয়ান টেপ দিমু, ওয়ান টেপ দিমু, দাঁড়া, তোর ওয়ান টেপ দিয়ে আমার M500 দিয়ে ওয়ান টেপ দিয়ে মারমু, দাঁড়া এক জায়গায় খালি চুপচাপ দাঁড়া। বটলার বাচ্চা বটলা, লাগে না কে ওয়ান টেপ লাগে না কে, এন্দা যায় এন্দা একটা দূরু এদিকে একটা।
দুরু মিয়া তো লড়েন কে মিয়া, আমি ইটি কইরা হেঁটে মারতাম না মিয়া, দুরু লড়েন না তো।
এ যেমনে কইতাছস না লড়লে মনে হয় তুই আমার ওয়ান টেপ দিয়ে দিবি, দে হালার পুত কি রে।
ভাই ভাই দেখছেন, এবার কিন্তু কোনো জয়ময় করে লাগি নাই, মারতাছি মারতাছি মারতার সন্ধি সুন্ধি উড়ে গেছে গা। ইস রে, দেখছেন দেখছেন মিয়া, আমি ওনাদের বট নাই, বুঝেন নাই?
এ বলে চলে একটা হেডশট মাইরা নিজের অনেক প্রভাব তাছস। আয় এবার বটলার বাচ্চা বটলা, এবার আয় তোরে দেখে দিব। আয় হায়, তুই 5 রাউন্ড জিততে গেছস কেমনে, কেমনে জিতছ তুই? এবার খালি কোনো বাহানা ধরিস না, আয় তুই।
আল্লাহ আল্লাহ ভাই, মারেন না মারেন না, নেট নয় ছয় করতেছে ভাই, নেট নয় ছয় করতেছে, মারেন না মারেন না কিন্তু কারণ।
এই যে এই যে এই যে বটলার বাচ্চা বটলা কইতে কইতে বাহানা ধরে লাইছে, কইতে কইতে বাহানা ধরে লাইছে। তোর দিকে তুই খেল, আমার দিকে আমি খেলি। আমি জানি তোর নেট পুরোপুরি ঠিক আছে, তোর নেটে যদি সমস্যা হইতো তাহলে কি তুই গান কিনতে পারতি বেটা?
আরে ভাই এটা অটোমেটিকলি দিছে ভাই, নেট ছিল না দেয়া জরিনার এটা দিছে।
আচ্ছা আচ্ছা যা তাড়াতাড়ি নেট ঠিক কর। আলার পুতে বটলার বাচ্চা বটলা একটা না একটা বাহানা ধরবই ধরবো, ধরবই ধরবো। ঠিক কর, আমি আছি এতক্ষণ পর্যন্ত, তুই ঠিক কর ততক্ষণ লাগে। কিরে তুই গ্রেনেড মারতাস গেলে গাই বেটা, তোর না নেটের সমস্যা, তাহলে তুই গ্রেনেড মারস কেমনে কিরে?
আরে মিয়া আপনি জানেন না আমার মোবাইলের মধ্যে সমস্যা, এটি অটোমেটিকলি মারতাছে মিয়া, এক জায়গায় টিভি দিলে আর এক জায়গায় যায়, আর আমার নেট নাই তো আপনি জানেনই।
ও হ, তোর তো আবার মোবাইলের সমস্যা, এক জায়গায় টিপ দিলে আরেক জায়গায় লাগে, অটোমেটিক লোল পড়ে যায়। আচ্ছা যা তাড়াতাড়ি ঠিক কর।
হ্যাঁ ভাই একদম আটকে গেছে গা, একদম আটকে গেছে, আর মোবাইল লড়তেছেও না, সামনেও যায় না পিছেও দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, যতক্ষণ লাগে ততক্ষণ ঠিক কর, আমি অপেক্ষা করতেছি, আমি আসি তোর লগে আছি, এই যে এনেই আসি, ঠিক কর তুই।
ভাই এখন তো লড়তেছে না, কি করবো ভাই, আমার কিন্তু মারেন না ভাই, ঠিক আছে, আমার মারেন না ভাই।
আচ্ছা দেখ কতক্ষণ লাগে ঠিক হইতে, আর ঠিক হওয়া পর্যন্ত আমি তোর মারতাম না, আমি তোর সামনে আছি, আমি কইছি না তোর মারমু না বেটা, আমি তোর মারমু গেলে গিয়া বেটা, আমার পাগল পাইছ তুই? আমি প্রো রুবেল ভাই, আমি মনে কর সহজ বট।
কিরে বেটা, এই হালার পুত মারলি গেলে আমারে?
হে মিয়া জানেন না এক কথা বারবার কমু মিয়া, আমার মোবাইলে জানেন অটোমেটিকলি কাম কাজ করে, ওই যে আপনার মাথার মধ্যে অটোমেটিকলি লাগছে মিয়া, আমার দোষ মিয়া, আন্তাজি মিয়া কথা কই না, আপনি জানেন না আমার মোবাইলের মধ্যে সমস্যা।
হ হ, এটা অটোমেটিকলি লাগছে না, এটা তুমি ইচ্ছা করে মারছো, এটা আমি ভালো করেই জানি। দাঁড়াও, এবার তোমারও একটা কিছু ব্যবস্থা করতাছি। বটলা নাই এদিকে উন্না যা, উন্না যা, দেখে যা একটা জিনিস, তোর একটা টিপস এন্ড ট্রিক দেম এবার, উন্না যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ হইছে মিয়া, আপনার টিপস এন্ড ট্রিক্স জানা আছে সবসময়, যে কিরকম টিপস এন্ড ট্রিক্স দেন আমি ভালো মতো জানি, বুঝেন নাই?
এই বেটা তোর কি সবসময় বেটা ভাইজলামি করি, এবার বেটা সিরিয়াস মোড একটা টিপস এন্ড ট্রিক দেম, আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়, একটা টিপস এন্ড ট্রিক দেখ তো হালার পুতে।
এই যে দিছি একটা ভাই, আর একটা দিলেই মরবো, আর একটা লাগে ভাই, আর একটা দিব খালি আপনার কারণ।
আরেকটা দেয়া লাগতো না বটলার বাচ্চা বটলা, কইতেছি না বেটা টিপস এন্ড ট্রিক দেম, এদিকে আয় বেটা, নাইলে এটা থেকে বঞ্চিত হইবি। এদিকে আয়, অনেক দারুণ একটা টিপস এন্ড ট্রিক, আয়
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো মানলাম না, কইন কি কইবেন আপনি কইন?
আয় আয় আয়, আমার লগে আয়, আয়, এটার ভিতর ঢুক। মারতাম না বটলার বাচ্চা বটলা, মারতাম না, ডরাইস না, মারতাম না।
এই যে মিয়া অনেকটা মাথার মধ্যে মাইরা দিছেন মিয়া,
ওইটা ভুলে লাগে গেছে গা, তোর তো আমি মারতাম না বেটা। এই যে মেডিকেট মেডিকেট কইরা লো, তোর তো আমি হাতে মারমু না, মারমু বাতে। আচ্ছা তোর সামনে যে দেখতেছ এটা কি কত?
এটা আবার কি? এটা বাথরুমের প্রমোট।
হালার পুত পোমট না, এটা কোমট কোমট।
আরে মিয়া একটা হইল হইলো, ওই যে একই মিয়া। হ্যাঁ হ্যাঁ আপনি গ্লোয়াল দা সবকিছু আটকাইতেছেন কে?
গ্লোয়াল আটকাইতেছি, বাথরুমে ভ্যাকসিন দেওয়া লাগবো বেটা, ভ্যাকসিন।
ও ভ্যাকসিন দিবেন বাথরুমের, সমস্যা নাই, দেন দেন।
হ ভ্যাকসিন দিমু, কিন্তু এটা বাথরুমের ভ্যাকসিন না, এটা হলো তোরে মারার ভ্যাকসিন। অনেক জ্বালাইছস বটলার বাচ্চা বটলা, এবার মজা বুঝ।
দূর মিয়া, আপনার লগে কাস্টমটা খেলায় ভুল হইছে মিয়া। আপনি ফরু রুবেল নাম নিছেন, সিটার রুবেল মিয়া, দোকাবাজ কোনানকার মিয়া, আমার বোলা বালা পাই আমার নাই না ফাঁসা মাইরা দিচ্ছেন ভ্যাকসিনের নাম করে। ভ্যাকসিনের আপনার পিছন দেয়া দিমু মিয়া, আপনার লগে জীবনেও কাস্টম খেলবো না, আপনি কাস্টম খেলার যোগ্য।